আইপিএলে দারুণ সময় কাটাচ্ছিলেন মুস্তাফিজুর রহমান। তবে টি-20 বিশ্বকাপ খেলতে ভিসার আবেদনের জন্য দেশে ফিরেছিলেন তিনি। গুরুত্বপূর্ণ কাজ সারতে 5 দিন দেশে অবস্থান করেছিলেন তিনি। ভিসার পাসপোর্ট ফিরে পেয়েই আইপিএল দলে যোগ দিতে চেন্নাইয়ের উদ্দেশ্যে যাত্রা করেছেন মুস্তাফিজ। রবিবার 7ই এপ্রিল আইপিএলের উদ্দেশ্যে দ্বিতীয় দফায় দেশ ছেড়েছেন বাংলাদেশি এই বাঁহাতি পেসার। সোমবার কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে দেখা যেতে পারে এই তারকাকে। এবারের আইপিএলের শুরুটা দুর্দান্ত ছিল মুস্তাফিজুর রহমানের চেন্নাই সুপার কিংসের। প্রথম দুই ম্যাচেই দাপুটে জয় পায় রুতুরাজ গায়কোয়াড়ের দল। তবে এরপরেই ছন্দপতন। প্রথম দুই ম্যাচ জয়ের পর টানা দুই ম্যাচ হেরেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। আইপিএলের প্রথম তিন ম্যাচ খেলেই 7 উইকেট নিয়েছিলেন মুস্তাফিজ। সব দলের প্রথম তিন রাউন্ডের ম্যাচ শেষে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় শীর্ষে ছিলেন মুস্তাফিজুর রহমান। পার্পল ক্যাপস তো পেয়েছিলেন দ্বিতীয় ম্যাচেই। ভিসার কাজে দেশে এসে এক ম্যাচ মিস করেছেন মুস্তাফিজ, আর তাতেই পার্পল ক্যাপ হারিয়েছেন তিনি। তাকে টপকে এই ক্যাপ এখন নিজের করে নিয়েছেন যুজবেন্দ্র চাহাল। এবারের আসরে 5 ম্যাচ খেলে 8 উইকেটের মালিক এই স্পিনার। আসন্ন টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে আমেরিকা ও ওয়েস্ট ইন্ডিজে। এই দুই দেশের ভিসা পেতে ফিঙ্গারপ্রিন্ট দিতে ডাকা হয় বাংলাদেশ দলের সম্ভাব্য স্কোয়াডে থাকা ক্রিকেটারদের। সে কারণে গত 2 এপ্রিল দেশে আসেন ফিজ। নির্দিষ্ট কাজ শেষে রবিবার ফিরে যাচ্ছেন চেন্নাইয়ে।